জমির অংশ ও টাকা চেয়ে না পেয়ে মায়ের উপর হামলার অভিযোগ উঠেছে ক্লোজআপ ওয়ান তারকা saju ahmed-এর বিরুদ্ধে। ছেলের হামলায় গুরুতর আহত সাজুর মা রানীজান বেগম বর্তমানে কুড়িগ্রাম জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার মাথায় কয়েকটি সেলাই পড়েছে বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। তিন সেপ্টেম্বর কুড়িগ্রামের উলিপুর উপজেলার পান্ডুল ইউনিয়নে সাজুর নিজ বাড়িতে এ ঘটনা ঘটে। সাজুর মা হামলার অভিযোগ করে সাজুর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। তবে অভিযুক্ত ক্লোজআপ ওয়ান তারকা saju ahmed তার বিরুদ্ধে অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তিনি দাবি করেছেন, জমির অংশ দাবি করায় পারিবারিক বাদানুবাদের এক পর্যায়ে তাকে লক্ষ্য করে তার বড় বোন ঢিল ছুড়েন। সেই ঢিল লক্ষ্যভ্রষ্ট হয়ে তার মায়ের মাথায় আঘাত করলে তার মাথা ফেটে যায়। হাসপাতালে চিকিৎসাধীন রানীজান বেগম সংবাদ মাধ্যমকে বলেন, দীর্ঘদিন ধরে টাকা এবং জমির অংশ দাবি করে নানা রকম মানসিক অত্যাচার করে আসছে saju। প্রায়শই মারধরের চেষ্টা করেছে, কখনো চেয়ার, কখনো ইট, আবার কখনো লাঠি নিয়ে তেড়ে আসত। শুক্রবার আবারও টাকা দাবি করে saju, না দিলে জমির অংশ দাবি করে। অনেক বাদানুবাদের পর হঠাৎ আমাকে লক্ষ্য করে প্রথমে ইট দিয়ে ও পরে ধারালো চাকু দিয়ে ঢিল ছোড়ে saju। এ সময় চাকুর আঘাতে আমার বাম চোখের উপর কপাল কেটে যায়। পরে স্বজনরা উদ্ধার করে কুড়িগ্রাম জেনারেল হাসপাতালে ভর্তি করে। তিনি আরও বলেন, আমি অনেক অত্যাচার সহ্য করেছি। আমার কোলের সন্তান, সে আমাকে আর মা বলে পরিচয় দেয় না। ওর জন্য আমি ফকির হয়ে গেছি। আমি ওর জন্য ভিক্ষা করেছি, মানুষের দ্বারে দ্বারে ঘুরেছি, কুড়িগ্রামবাসী সবাই জানে, কিন্তু আর না। নিজেকে সামলে নিয়ে তিনি বলেন, saju আমার অবাধ্য সন্তান। সে চেয়ারম্যান পদে নির্বাচন করবে বলে জমির ভাগ চাচ্ছে এবং এজন্য প্রায় সে আমাকে অপদস্থ করে আসছে। দু হাজার আট সালে তার ক্লোজআপ ওয়ান তারকা হওয়ার জন্য এস এম এস এর পেছনে আমি বন্ধক রেখে লাখ লাখ টাকা শেষ করেছি। এখন তার নিজের জমানো অর্থ দিয়ে নির্বাচন করতে বলেছি এবং পরে জমির অংশ দিতে চেয়েছি, কিন্তু সে নির্বাচনের আগেই জমির অংশ নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। এজন্য আমার উপর হামলা করে মাথা ফাটিয়ে দিয়েছে। আমি এর সুষ্ঠু বিচার চাই, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমি ওর জেল চাই, বিচার চাই। ওর পিছনে কিছু বখাটে ছেলে পেলে আছে, তারা ওর টাকা পয়সা ধ্বংস করবে, ওর বাবার সংসারটা ধ্বংস করে দেবে। সাজুর বিচারটা দেখে তারা যেন শিক্ষা পেয়ে যায়। উলিপুর থানার অফিসার ইমতিয়াজ কবির জানান, আমরা অভিযোগ পেয়েছি, ভুক্তভোগীর বড় মেয়ে বাদী হয়ে অভিযোগ করেছেন। তদন্ত করে এই বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। উল্লেখ্য, saju ahmed দু হাজার আট সালে বেসরকারি টেলিভিশন চ্যানেল এনটিভি আয়োজিত reality show close up one তারকার দ্বিতীয় রানার আপ নির্বাচিত হয়। তার বাড়ি কুড়িগ্রামের উলিপুর উপজেলার পান্ডুল ইউনিয়নে। ওই ইউনিয়নের তেলিপাড়ার আজগর আলী ও রানীজান বেগমের ছোট ছেলে saju।